বন্ধুরা দেখুন, চারিদিকে অন্ধকার, আমি চলে এসেছি চাঁদের দেশে। আর এখানে দেখবেন প্রচুর পরিমাণে এলিয়েন আসবে, আমি কিন্তু তাদের সাথে ফাইটিং করব। আমি আপনাদের দেখাতে চাইছি যে আসলে এখানে কি আছে। ওই দেখেন একটা এলিয়েন দৌড়ে আসতেছে, আমি কিন্তু অলরেডি কিন্তু একটা গেমিং গান নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি তাদেরকে ঘায়াল করবো। দেখেন একটা কিন্তু অলরেডি শেষ করে দিয়েছি। এরকম কিন্তু একের পর এক আসতেছে। আরেকটা দেখুন চলে এসেছে, এটাও কিন্তু শেষ করে দিয়েছি। কিছুক্ষণ পরে দেখবেন যে দল বেঁধে আসবে। আমি কিন্তু সবগুলোর সাথে কিন্তু ফাইটিং করে এখান থেকে আপনার আমি চলে যাব। ওই যে দেখা যাচ্ছে আরেকটা আসতেছে। আসলে এগুলোর সাথে কিন্তু পারা খুব কঠিন, যদি একদম নিকটে চলে আসে এটা কিন্তু কষ্টকর হয়ে যায় পারা। দেখুন তারপরে কিন্তু আমি কিন্তু আরেকটা শেষ করে দিয়েছি, আরো দুইটা চলে এসেছে। দেখছেন কি অবস্থা। আর এই চাঁদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভূত আছে। আর এগুলা বিভিন্ন ধরনের আকৃতি এসে ধারণ করে, মাঝে মাঝে কঙ্কাল, মাঝে মাঝে অন্যান্য পশু পাখির রূপ ধারণ করে কিন্তু সামনে আসে এরা।
হুম। জলদি।
দেখুন ওই যে দূরে কিন্তু বড় বড় যেসব যন্ত্রগুলো দেখা যাচ্ছে, এগুলোতে কিন্তু এলিয়েন ঘুরে বেড়ায়। নিঝুম নিস্তব্ধ চারিদিক, এখানে আসলে আসলে কিন্তু ভয়ও লাগে। তো দেখুন এটাকে আমি এখন শেষ করে দেব। দেখছেন মারার সাথে সাথে পুরোটা কালো হয়ে গেছে। এই যে আরেকটা এলিয়েন চলে এসেছে, আমি এটাকেও শেষ করে দিলাম। ওই যে আকাশের উপর থেকে আরেকটা নামতেছে। দেখুন আমি যখন ওইদিকে ব্যস্ত তখন কিন্তু পিছন দিয়ে কিন্তু আরেকটা এলিয়েন এসেছে। একটাকে শেষ করার পরে দেখুন আরো আরেকটা আসলো। আর প্রত্যেকটার হাতে কিন্তু তলোয়ার।
মিলে একটু দূরে যায় তাই না?
হুম।
আমি কিন্তু দেখুন চারিদিকে কিন্তু বালু আর বালু এবং পাহাড় এবং পর্বতে ঘেরা।
বেশি।
হ্যাঁ
দাও দাও দাও, ওই
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা মেশিন দেখা যাচ্ছে, আমি এগুলো কিন্তু সবগুলো ধ্বংস করে দেব। দেখছেন সাথে সাথে কিন্তু পুরো কালো হয়ে যাচ্ছে।
না না, আবার।
তো দেখুন এলো পাতারে কিন্তু আমাকে চারিদিক থেকে অ্যাটাক করতেছে। এখানে আসলে সজাগ না থাকলে হবে না, অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে এবং চারিদিকে খেয়াল রাখতে হবে। তো আমি অনেকক্ষণ আপনাদের খেলা দেখালাম, এখন কিন্তু আমি আমার নিজের জায়গায় চলে যাব। ওই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এই গর্ত দিয়ে কিন্তু আমি এসেছিলাম, আবার এই গর্ত দিয়ে কিন্তু ফিরে যাব।
হুম। হুম।
তো দেখুন এই গর্তের কাছে আসার সাথে সাথে কিন্তু আমি আবার পুনরায় আমার পুনরায় জায়গায় চলে আসলাম।
হুম।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন।
না, শেষ, এটা কি খাবার না।